কারেন্টর লাইনটা দেখো, কারেন্টর লাইন হাতো লাগি যার, ও দেখো, মাথাত লাগি যার। বেবুল, কই যায়, কারেন্টর লাইন হাতত লাগি যার।
ইলেকট্রিক মানে ওই যখন একবার মানুষের হাতর মাত্র 2 আঙ্গুল উপরে মানে কারেন্টর তার।
শিলচর-জয়ন্তিয়া সড়কের অবস্থা একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। মানুষ হাঁটা তো দূরের কথা, পশু চলাচলেরও উপযোগী নয়। শিলচর-জয়ন্তিয়া সড়ক অবরোধ করে বা প্রতিবাদে উত্তাল বড়খলা। ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকার জনগণ। আগামীকাল ফের আন্দোলনের ডাক বড়খলা শ্যাডো সংস্থার।
কন্ট্রাক্টরের দুর্নীতি মানছি না, মানবো না। এই রাস্তা ভারতমালার কন্ট্রাক্টরের দুর্নীতি মানছি না, মানবো না। আসাম পুলিশ হায় হায়। পুলিশের দুর্নীতি মানছি না, মানবো না। এই কন্ট্রাক্টরের দুর্নীতি মানছি না, মানবো না। আসাম সরকার হায় হায়।
বড়খলা এবং কাটিগড়া সমষ্টির জনগণের লাইফলাইন সড়কটি নরকে পরিণত হয়েছে। যদিও বারবার আন্দোলন হয়েছে, কিন্তু কোনো কর্ণপাত করেননি বিভাগীয় কর্তৃপক্ষ। এবার বৃহত্তর গণ আন্দোলনের ডাক দিয়েছে বড়খলা সোশিও ইকোনমিক সংস্থা অর্থাৎ শ্যাডো। মঙ্গলবার বেবুল হোসেনের নেতৃত্বে এলাকার শতাধিক পুরুষ মহিলা সড়ক অবরোধ করে প্রতিবাদে উত্তাল করে তোলেন গোটা এলাকা। তাদের অভিযোগ, একদিকে সড়ক নির্মাণ কাজে বেলাগাম দুর্নীতি হচ্ছে, অন্যদিকে কাদা মাটিতে থই থই করছে সড়ক জুড়ে। এবার অনেক জায়গায় বিদ্যুতের লাইন হাতের নাগালে রয়েছে। এক কথায় গোটা সড়ক একেবারে নরক যন্ত্রণায় পরিণত। বড়খলা থেকে বাবুরবাজার পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্ত পরিণত হয়েছে। এছাড়াও সড়কের বিভিন্ন জায়গায় পানীয় জল প্রকল্পের পাইপলাইন ভেঙে চুরমার হয়ে গেছে। ফলে একদিকে পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে সড়কের বেহাল দশা নিয়ে, যদিও বারবার লিখিত অভিযোগ জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেননি। অবশেষে এলাকার জনগণ প্রতিবাদে নামতে বাধ্য হয়েছেন। এদিকে শ্যাডো সংস্থার সম্পাদক অজিত দাস, সত্যব্রত দে আগামীকাল আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এতে সহযোগিতা করবেন বড়খলা কাটিগড়া সাব ডিভিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার আনন্দ রায়।
এবং সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকাল 10 তারিখ, 10 তারিখ থেকে তারা রাস্তা অবরোধ করবেন এবং প্রতীকী ধর্মঘট পালন করবেন, যাতে বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়ে এবং সেটার জন্য রাস্তা সুরাহা হয়, সেটার দাবি জানিয়ে আমরা সবাই এখানে একটা সভা করেছি এবং সেই সভার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি সবাই, যাতে সেই রাস্তা তাড়াতাড়ি কাজ শুরু হয় এবং জনসাধারণ সুযোগ সুবিধা ভোগ করতে পারেন। আজকে এইটুকু বললাম, বলে শেষ করছি।
অ্যাজ পার বিগত দিনের কমপ্লেন করার পরিপ্রেক্ষিতে ডিসি বা বিভিন্ন বিভাগীয় কর্তৃপক্ষ আজকে আমরা একটা ডিসিশন লইছি যে কালকে বলতে কি, এবং এটা প্রসেস কন্টিনিউ চলবো। আমরা আগামী দিনে আরো বড় আন্দোলন করতাম।
স্টার্ট।
তো বড়খলাতে শিলচর-জয়ন্তিয়া সড়কে আসামমালার কাজে আমরা অত্যন্ত খুশি, কিন্তু আজকে প্রায় বছর 2 বছর থেকে কাজ চলে, আমরা বারবার ডিপার্টমেন্টের লগে বওয়া সত্ত্বেও, তারা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এখানে আনপ্ল্যানিং ভাবে কাজ আরম্ভ হয়েছে। তো আমরা এই মাসের 3 তারিখে আমরা ডিসি মহোদয়ের এই রাস্তার এবং পূর্ত বিভাগ এবং এই আসামমালার পরিপ্রেক্ষিতে যেমন জল জীবন মিশনের প্রবলেম, আমরা জল পাইলাম না, বিশুদ্ধ জল পাইলাম না, তারপরে আপনার এখান থেকে ইলেকট্রিসিটির প্রবলেম, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ডিসি মহোদয় অবগত করাইছি। তারই পরিপ্রেক্ষিতে কোনো স্টেপ না নেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে 9 তারিখ এই বড়খলা অঞ্চলের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, মহিলা সমিতি, বুদ্ধিজীবী সব লইয়া একটা বড়খলা শ্যাডো কমিটির একটা সভা হয়েছে। সেই সভায় বিস্তারিতভাবে আলোচনা করে আমরা সিদ্ধান্ত পৌঁছছি যে আগামীকালকে আমরা প্রতীক ধর্মঘট করবো সকাল 9টার থেকে। এই বড়খলা পাহাড়ে আমরা সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করবো আমরা, যাতে যদি তারও পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তা আগামী 15 তারিখ থেকে আমরা অনির্দিষ্টের বন্ধ আমরা করবো। এটা লাগে সব ধরনের আমরা সিদ্ধান্ত নেব। এই ব্যাপারে সব ধরনের জনসাধারণের এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে সব আমি অ্যাপিল জানাইলাম যাতে সহযোগিতা করা যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।